আমরা হচ্ছে ঢাকায় অবস্থিত Bangladesh University of Business and Technology থেকে এসেছি। এখানে আমরা আমাদের এখানে বিইউবিটি সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব এবং বিইউবিটি বিএনসিসি প্লাটুনের পক্ষ থেকে এই গোবর্ধন চরে কম্বল বিতরণের জন্য এসেছি। তো আমাদের এই কাজটা সর্বপ্রথম শুরু হয়েছে আমাদের আবু বক্কর সিদ্দিক স্যার, ওনার হাত ধরে আমাদের পিয়াস ভাই আছেন, ওনারা 2016 সাল 14 সাল থেকে এই কাজটা কার্যক্রমটা শুরু করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আমাদের মূল টার্গেটটা থাকে যেই অঞ্চলে মানুষ পৌঁছায় না, দেখা গিয়েছে নদীর ওপারে অনেকে এসে ওই পাশ থেকে দিয়ে চলে যায়। আমাদের মানে টার্গেটটাই থাকে যে আমরা একদম একটা রিমোট অঞ্চলে যাব, যে অঞ্চলে গিয়ে হচ্ছে যেখানে একদম কোনো কিছু আসে না বা মানুষ আসলেও ঠিকভাবে তারা প্রপারলি পায় না। আমরা রিসেন্টলি কুড়িগ্রামেও আমরা কাজ করে আসছি। কুড়িগ্রামের যে বন্যাটা হলো, কুড়িগ্রামের বন্যায় আমরা খাবার দিয়েছি, আমরা কাপড় বিতরণ করেছি, আমরা সেখানে ঘর তৈরি করে দিয়েছি, তারপরে ব্যবহারের জন্য ওয়াশরুমও তৈরি করে দিয়ে আসছি। এই কাজটার পরবর্তীতেই আমরা এখন এইখানে লালমনিরহাটে অবস্থানে আছি। এইখানে আমরা আপনাদের এই জায়গার নাম হচ্ছে গোবর্ধন। এই গোবর্ধন চরের পাশাপাশি আমরা ওই পাশে কালমাটি যে স্কুল আছে, প্রাইমারি স্কুল, আমরা সেই জায়গাতেও কম্বল বিতরণে যাবো এই জায়গার কার্যক্রমটা শেষ করে। তো এই জায়গাতে আমাদের সার্বিক সহযোগিতায় আমাদের বাসার সুমন ভাই, আমাদের বিইউবিটি ইউনিভার্সিটির কৃতি ছাত্র, একদম প্রথম ব্যাচের। আমরা যেমন এখন অনেক জুনিয়র ভাইয়া আমাদের থেকে 20 থেকে 22 বছর আগে সে পড়াশোনা কমপ্লিট করে আসছে। আপনাদের এলাকার সে একজন মাটির মানুষ, কৃতি সন্তান, সে আমাদেরকে এই জায়গার সবকিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত হেল্পের আছে ভাইয়া। ধন্যবাদ।
সবকিছুরই আল্লাহ কর্তৃক সিদ্ধান্ত হয়। আজকে আমার পাশে যিনি আছেন ইনি সহকারী অধ্যাপক, ইংরেজি বিভাগ বিশ্ববিদ্যালয়ের, আমারই ছোট ভাই। আমি প্রথম ইনটেক ফার্স্ট ব্যাচের বিবিএর এবং সিদ্দিক হচ্ছে ফার্স্ট ব্যাচের ইংলিশের, এবং পরবর্তীতে সে শিক্ষকতা পেশায় যোগদান করে। আসলে Bangladesh University of Business and Technology এই বিশ্ববিদ্যালয় গত 2014 সাল থেকে আমি দেখেছি যে সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব যেটা আছে এবং অন্যান্য ক্লাবগুলোও তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে জড়িত হয়েছে। বিভিন্ন সময় দেখেছি যে প্রত্যন্ত অঞ্চলে যেসব জায়গায় মানুষ যেতে পারে না সেই সব জায়গায় বর্ণাঢ্য বা এর আগেও তারা শীতার্ত অন্যান্য জেলায় দিয়েছে। তো এবার তারা লালমনিরহাটে এসেছে। আমি খুবই গর্বিত যে আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইরা লালমনিরহাটকে চুজ করেছে। পাশাপাশি এত প্রত্যন্ত একটা চরে আমরা আসছি আজকে, যেখানে আমার মনে হয় যে এর আগে কেউ কখনো এই ধরনের ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছায় নাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ইউনিভার্সিটিকে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে, বিশেষ করে যে সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব এবং বিএনসিসির যে উইংটা আছে তাদেরকে। পাশাপাশি আমাদের যে প্রিয় শিক্ষক আবু বকর সিদ্দিক, উনি অনেক পরিশ্রম করেই তারা এই সংগঠনটা করেছে, অর্গানাইজ করছে। আমি এই ক্লাব এবং ইউনিভার্সিটির সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে।
ছাত্র অবস্থাতেই বিইউবিটির নানান ধরনের সামাজিক কার্যক্রমের সাথে অংশগ্রহণ করি। তা আমি যখন বিইউবিটিতে ছাত্র ছিলাম তখন আমাদের এই ধরনের সামাজিক কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করার জন্য আমাদের শিক্ষকরা উদ্বুদ্ধ করতো। বিশেষ করে আমার আমাদের সম্মানিত শিক্ষক কাজী নাইমা বিনতে ফারুকী এই বিইউবিটি সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাবের প্রথম দিকেকার একজন কাণ্ডারি, ম্যাডামের হাত ধরেই মূলত ক্লাবের যাত্রা শুরু হয়। এরপরে ধীরে ধীরে আমরা নানান ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করার পরে একটা পর্যায়ে আমি যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে জয়েন করি, তারপর থেকেই আমি ছাত্রদেরকে সাথে নিয়ে এরকম একটা মানবিক বাংলাদেশ গড়ার কারিগর এবং স্বপ্নে যারা বিভোর থাকে তাদেরকে নিয়ে ছোটোখাটো আয়োজন আমরা প্রতি বছরই করে থাকি। তো আমাদের একটা বড় উদ্দেশ্য থাকে হচ্ছে আমরা বাংলাদেশের প্রান্তিক অঞ্চলের মানুষ, যেখানে মানুষ সুবিধাবঞ্চিত, পৌঁছাতে পারে না, আমাদের পক্ষে একদিন দুই দিন হলেও কষ্ট করেও আমরা যাতে তাদেরকে অল্প কিছু উপহার সামগ্রী পৌঁছে দিতে পারি। আমরা বন্যায়, আমরা শীতে অথবা আমরা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সবসময় চেষ্টা করেছি পাশে দাঁড়াতে। আমাদের ক্যাপাসিটি খুব সীমিত, কিন্তু আমাদের ইচ্ছা খুব প্রবল। তো সেই প্রবল ইচ্ছা শক্তি থেকেই কিন্তু আমরা প্রতিবার এরকম বাংলাদেশের নানান কর্নারে পৌঁছে থাকার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আমাদের প্রত্যয় আমরা আগামী দিনের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, যেখানে কোনো ধরনের কোনো ভেদাভেদ থাকবে না, এই বাংলাদেশে আমরা দরিদ্র মানুষের জন্য, আমাদের ভাই বোনদের জন্য আমরা ইনশাল্লাহ সবসময় পৌঁছে যাব। আর আমরা এই কাজে সবসময় আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে পাশে পেয়েছি। আমাদের দুইটা প্রাণের সংগঠন, দুইটা প্রাণের club, BUBT social welfare club এবং আমাদের বিইউবিটি বিএনসিসি প্লাটুন, তাদের সংগঠনের এবং তাদের যারা অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা, তারা মানবিকভাবে অত্যন্ত দায়িত্বশীল হয়ে থাকে। তাদেরকে আমি চাইবো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন ভবিষ্যতে আপনাদের কাছে এরকম উপহার সামগ্রী নিয়ে পৌঁছে যেতে পারি, সেই জন্য আমাদের জন্য সবসময় আপনারা দোয়া রাখবেন। ধন্যবাদ।
লালমনিরহাট এই আমাদের এই উত্তরবঙ্গ এই সাইডটা তো হিমালয়ের ঠান্ডাটা পুরোটাই আসে। তো এই মানুষগুলা আসলে অনেক ঠান্ডায় আসলে তাদের খুবই বাজে অবস্থা দেখা যায়। পর্যাপ্ত পরিমাণ তারা তাদের ঠান্ডা নিবারণের বস্ত্র বা তাদের যে কম্বল, এই জিনিসগুলো তারা পেয়ে থাকে না। তো আমরা তো এই একটু আগেই একটা ইউনিয়নে দিয়ে আসলাম চর এলাকায়, এখন এখানে দিচ্ছি এবং অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষগুলা দাঁড়ায় আছে, তাদের অবশ্যই এই কম্বলগুলো দরকার এবং আমরাও তাদের জন্যই এসেছি, মানুষের জন্যই আমাদের আশা। ইনশাল্লাহ যতটুকু সম্ভব, এত পুরো হিউজ পরিমাণ মানুষ, সবারটা হয়তোবা আমরা এই তাদের যে নিডগুলো এটা আমরা পূরণ করতে নাও পারি, কিন্তু আমরা চেষ্টা করছি। আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের অনেকগুলো কম্বল আমরা নিয়ে এসেছি, আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাব এবং এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। আমার নাম আল সাকিব জোবাইর, আমি বিইউবিটি সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাবের একজন মেম্বার। আমি বিবিএ পড়তেছি বিইউবিটিতে, আমি লাস্ট ইয়ারের স্টুডেন্ট এবং আমার সাথে যারা আসছে তারা অন্যান্য ডিপার্টমেন্ট, আমরা সবাই মিলে একসাথেই আর কি, স্টুডেন্টরা সবাই মিলেই এইটা করা। মেইনলি আমরা আমাদের এই যে পুরো কম্বল বিতরণ, এটা আমাদের পুরো ভার্সিটি অথরিটি থেকে আসছে এবং তারা আমাদেরকে উদ্বুদ্ধ করছে এই কাজগুলোতে সহায়তা করার জন্য।
Bangladesh University of Business and Technology BUBT, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বিজনেস এদের যে সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব আছে সেই ক্লাব থেকে এবং যে বিএনসিসি প্লাটুন আছে সেই প্লাটুনের সৌজন্যে তারা 1200 মানুষকে কম্বল দেওয়ার জন্য লালমনিরহাটের এই প্রত্যন্ত অঞ্চলে আজকে এসেছে। আমরা প্রথম পর্যায়ে আজকে 600 কম্বল বিতরণ করেছি। শুধু 400 কিলোমিটার দূর থেকে এসে তারা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে শীতার্ত মানুষদেরকে তারা ত্রাণ কম্বল বিতরণ করে, এই জন্য আমি এই ক্লাব দুটি এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আমরা প্রতি বছরের মতো এবারও বাংলাদেশের প্রান্তিক অঞ্চলের মানুষ যারা শীতে কষ্ট করছে তাদের জন্য একটা শীতের উপহার নিয়ে এসেছি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। তো আমরা এখানে যৌথভাবে বিইউবিটি সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব এবং বিইউবিটি বিএনসিসি প্লাটুন আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্বিক সহযোগিতায় আমরা এই শীতার্ত দরিদ্র মানুষের পাশে এক টুকরা শুভেচ্ছা উপহার হিসেবে নিয়ে এসেছি। আমরা প্রত্যেক শীতে চেষ্টা করি যে এরকম দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। তো আগামী দিনগুলোতেও আমরা ইনশাল্লাহ ছাত্রছাত্রীদের সাথে চেষ্টা করব যে শীতের এক টুকরা শুভেচ্ছা উপহার যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষ পেতে পারে সেই ব্যবস্থা করার জন্য। আর আমাদের এই কার্যক্রমের পেছনের একটা উদ্দেশ্য, আমরা যাতে সুন্দর একটা সমৃদ্ধিশালী এবং উন্নত বাংলাদেশের পথে হাঁটতে পারি, উন্নত মানসিকতার পথে হাঁটতে পারি, সেই জন্য চেষ্টা করা। এই প্রচেষ্টা ইনশাল্লাহ আমাদের অব্যাহত থাকবে। ছাত্রছাত্রীরা মানবিক আবেদনে সাড়া দেবে। আমরা সবাই ইনশাল্লাহ একসাথে ভালো থাকবো, এই প্রত্যয়েই আমরা ভবিষ্যতে কাজ করে যাবো ইনশাল্লাহ।